আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে আগ্রহ রয়েছে যুক্তরাজ্যের, তাই অন্তর্বর্তী সরকারেরকে তার তারা কিভাবে সহায়তা করতে পারে দেশটি সেটি জানতে চেয়েছেন। বাংলাদেশে জাতীয় সমঝোতার পথে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাজের ভবিষ্যৎ রূপরেখা প্রত্যাশা করেন। যুক্তরাজ্য দেশটি বাংলাদেশের লক্ষ্য পূরণে প্রয়োজনীয় সহায়তা করতে আগ্রহ। তো দর্শক, যে যুক্তরাজ্য বাংলাদেশের বিভিন্নভাবে বাংলাদেশের সহায়তা করার জন্য তারা আগ্রহ হয়ে আছেন। তো আওয়ামী লীগ যতই তাদেরকে বোঝানোর চেষ্টা করুক, আসলে কাজ হবে না। ওই ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতা আসে তারপরে বাংলাদেশে সাহায্য করবে বিভিন্নভাবে। এজন্য আগামীতে ইনশাল্লাহ তাদের মাধ্যমে বাংলাদেশের একটা অর্থনৈতিক চাকা ঘুরবে। এরপরে গতকাল রোববার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও যুক্তরাষ্ট্র ভারত প্রশান্ত মহাসাগর মহাসাগরীয়কে প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় বৈঠক পর বাংলাদেশিদের আলাদা আলাদা এ তথ্য জানান। দুই দিনের সফরে দ্বিতীয় দিনে ক্যাথরিন ওয়েস্ট পররাষ্ট্র উপদেষ্টা পাশাপাশি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। এছাড়া তিনি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল, বৈষম্য বিরোধী আন্দোলনের একটি প্রতিনিধি দল এবং ব্যবসায়িকদের একটি প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় সভা করেন। আসলে এই যে যুক্তরাজ্য, তারাও এখন চায় বাংলাদেশ যাতে আরও উন্নয়ন হোক। বাংলাদেশে যারা ব্যবসায়িক সমাজ আছে, এদেশে যারা গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বিশেষ করে আছে, এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলো চলে যুক্তরাজ্যের অবদান, তাদের তারা এদেশ থেকে বিভিন্ন মালামাল নেয়, এটা তাদের একটা ক্রেডিট। এজন্য তারা আমাদের উপরে যদি মানে ভালো নজরে তাকায়, এটা আমাদের অর্থনৈতিক অবস্থান আরও শক্তি হবে এবং তারাও লাভবান হবে। এই জন্যই তারা মানে বাংলাদেশের একটা সম্পর্ক, ডক্টর ইউনূসের সাথে একটা সম্পর্ক, যেই আগামীতে ক্ষমতায় আসুক, ডোনাল্ড ট্রাম্প আসুক, ডোনাল্ড ট্রাম্প তো আসছে, আসার পরেও আশা করি তিনিও এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক করবেন। তো এটা বাংলাদেশের একটা সুসংবাদ। এরপরে রাজনৈতিক সমঝোতার ক্ষেত্রে আওয়ামী লীগের জন্য সমান সুযোগ সৃষ্টির উদ্যোগ যুক্তরাজ্য চায় কিনা জানতে চাইলে ক্যাথরিন ওয়েস্ট বলেন, অবশ্যই, এবং আমরা আমরা চাই সব কিছুই কীভাবে এগিয়ে যাবে সেটা রূপরেখা অধ্যাপক ইউনূস সরকার দেবে এবং পরবর্তী ধাপে যাওয়ার যাত্রায় যুক্তরাজ্য বাংলাদেশের জনগণের সহায়তা করতে চাইবে। তো এখানে প্রশ্ন করা হয়েছিল যে আগামীতে যারা ক্ষমতায় যাবে এতে যে নির্বাচন হবে, নির্বাচনে আওয়ামী লীগকে নেওয়া হবে কিনা, আশা করি এটাই তিনি বুঝিয়েছেন। তো তিনি বলছেন যে সবার জন্য আইন সমান। তো যেহেতু সবার জন্য আইন সমান, এখানে আওয়ামী লীগের আসার অধিকার আছে, তবে তারা যে গণহত্যাগুলো চালিয়েছেন এর বিচার অবশ্যই করতে হবে, তারপরে কিন্তু আর এর বিচার অবশ্যই করা সম্ভব না। এজন্য আশা করি দল হিসেবেই তারা নিষিদ্ধ হবে। এরপরে আরও অনেক কিছু সেখানে বৈঠক হয়েছেন এবং এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছেন। তো দেশের বিভিন্ন কিছু তারা জানতে চেয়েছেন, সবাই তুলে ধরছেন। আশা করি ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।